হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো লাউ মুগ ডাল দিয়ে একটা গরমের স্বাস্থ্যকর খাবার, হালকা তেল মশলা দিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি। দেখুন, এখানে রেসিপিটা বানানোর জন্য আমি বাটিতে অল্প করে মুগ ডাল, লাউ আর একটু টমেটো, 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে দেখুন, আমি এখানে কড়াইটা হালকা গরম করে হালকা সর্ষের তেল দিলাম। হালকা সর্ষের তেল দিয়ে আমি ডালটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। বেশি ভাজবেন না, তাহলে ডালটা রিচ হয়ে যেতে পারে, ওই জন্য আমি হালকা ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। এবার দেখুন, ওই একই কড়াইতে আমি হালকা সর্ষের তেল দিলাম, একদম অল্প 1 চামচ মতন তেল দিলাম। একটু ফোড়নে দিলাম তেজপাতা আর কালো জিরে। তেজপাতা আর কালো জিরেটা একটু পুড়লে ওর মধ্যে দিয়ে দেবো আদা, যে গ্রেট করে রেখেছিলাম 1 ইঞ্চি আদাটা, ওই আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার ওর মধ্যে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেবো চেরা কাঁচা লঙ্কা। মশলাটা যাতে পুড়ে না যায় আমি ওই জন্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা ভালো করে কষাতে পারি। দেখুন, আমার এখানে মশলাটা অনেকক্ষণ কষানোর পর মশলা থেকে হালকা তেল ছাড়তে আরম্ভ করেছে। এবারও আমি ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচিগুলো আর যে লাউগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম ওই লাউগুলো। লাউ আর টমেটোটা দিয়ে ভালো করে মশলার সাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওই লাউগুলোর মধ্যে আমি হলুদ নুনটা দিয়ে দিলাম। নুনটা লাউগুলোর মধ্যে দিলে তাহলে লাউটা এবার নরম হয়ে যাবে। আর যে ডালটা ভেজে রেখেছিলাম আগের থেকে, ওই ডালটাও দিয়ে দিলাম। ওগুলো দিয়ে ভালো করে মিক্স করে ওর ভেতরে দিলাম গরম জল। গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ঢেকে রাখলাম। দেখুন, আমি 10-15 মিনিট মতন ঢেকে রেখেছিলাম, তাতে লাউটা আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এরকম মিক্সার মাখা মাখা এরকম একটা টেস্ট আসবে। তো আপনারা এটা ভাত দিয়েও খেতে পারেন, আবার রুটি লুচির সাথেও খেতে পারেন। এই গরমে হালকা তেল মশলা দিয়ে খাবারটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।